আমাদের নান্দাইলের উন্নয়নের ফার্স্টে আমাদের একটা কোচের প্রয়োজন।
সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আমাদের ভালো একটা উইকেট নেই।
ময়মনসিংহ ক্রীড়া সংস্থা থেকে আমাদের যত খেলা সামগ্রী আমরা ঠিকঠাক মতো পাচ্ছি না।
প্রত্যেকটা উপজেলায় একটা স্টেডিয়াম আসছে, প্রত্যেকটা উপজেলায়, কিন্তু বিভিন্ন উপজেলায় স্টেডিয়াম সেগুলো হয়ে গেছে, কিন্তু আমাদের নান্দাইলেও আসছে, কিন্তু সেই স্টেডিয়ামটা এখনও হচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমি আসছি ময়মনসিংহের নান্দাইল। এই নান্দাইলেও ক্রিকেটটা অনেক জনপ্রিয়, কিন্তু এখানকার অবকাঠামো, মাঠ, কোচ এসবের অনেক ঘাটতি রয়েছে। আজ আমি এই ব্লগের মাধ্যমে তুলে ধরব নান্দাইলের ক্রিকেটকে, যাতে ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা এবং ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার একটু গুরুত্ব সহকারে এই নান্দাইল উপজেলাকে দেখে। আজকের ব্লগে দেখানোর চেষ্টা করব নান্দাইলকে নিয়ে এরকম আরও বেশ কিছু মুহূর্তগুলো, যা আপনারা হয়তো বা এর আগে কখনো দেখেন নাই। চলেন তাহলে শুরু করি আজকের এই ব্লগটি। Nandail cricket academy. দুপুরবেলা বৃষ্টি হয়েছে, তারপরও ওদের যে মনের শক্তি, মানে মনের ইচ্ছা, সেই ইচ্ছা থেকে ওরা আজকে এই বৃষ্টির মধ্যেও প্র্যাকটিস করতেছে। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন না যে ওরা যেখানে ওয়ার্ম আপ করতেছে সেই ওয়ার্ম আপের জায়গাটা কাদা কাদা হয়ে যাচ্ছে, তারপরেও ওরা ওয়ার্ম আপ করছে, কারণ ক্রিকেটটাকে ওরা ভালোবাসে। এই নান্দাইলের মতো প্রত্যন্ত একটা এলাকা, আমি প্রত্যন্তই বললাম, আমরা তো শুধু খেলাটাকে শহর কেন্দ্রিক বানিয়ে ফেলেছি। উপজেলাগুলোতে কেমন প্র্যাকটিস হচ্ছে, উপজেলাগুলোতে কী ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার বা cricket গেম এটা তাদের মাঝে পৌঁছে দেওয়া দরকার, সেটা কিন্তু আমরা করছি না। আমি এর জন্যই এই নান্দাইলের মতো একটা প্রত্যন্ত এলাকা বললাম যে এখানে ক্রিকেটটা অনেক জনপ্রিয়, কিন্তু আমরা তাদেরকে পর্যাপ্ত যে সুযোগ সুবিধাটা দরকার সেটা দিতে পারছি না। আপনারা দেখতে পারবেন আমার এই ব্লগে যে নান্দাইলে এরকম একটা জায়গায় তারা ক্রিকেটটাকে কিভাবে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে, কিভাবে প্র্যাকটিস করতেছে, সবই দেখাবো আজকের এই ব্লগে। দেখতে থাকুন আর নান্দাইলের সম্বন্ধে আরও অনেক কিছু জানুন। nandail cricket একাডেমির স্টুডেন্টরা মানে ক্রিকেটাররা প্র্যাকটিস করে ঠিকই, নিয়মিতই প্র্যাকটিস করে, তারা ক্রিকেটটাকে ভালোবাসে, cricket নিয়ে স্বপ্ন লালিত পালিত করে, কিন্তু তারা যে কি পরিবেশে প্র্যাকটিস করে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কোথায় প্র্যাকটিস করে।
এই হচ্ছে nandail cricket একাডেমির নেট, উপর দিয়ে একদম নাই, এদিকে একটা নেট আছে। এটা আসলেই মাছ ধরা বা বেড়া যে দেওয়া হয় সেই প্রকারের একটা নেট। এটা মূলত ক্রিকেটারদের জন্য যে নেট বক্স করা হয় সেই নেট বক্সটা কিন্তু না। এদিকে নিচ দিয়ে ফাঁকা, কারণ তাদের সেই সুযোগটা নাই যে নেট দিয়ে পুরোটা কাভার করা। আর যদি উইকেট দেখাই, উইকেটে দেখেন পানি জমে আছে, উইকেটে পানি জমে আছে, তারপরে আপনার উইকেটে গর্ত আছে। এই উইকেটের মধ্যেই তৈরি হচ্ছে আপনার ক্রিকেটাররা। এখানকার ক্রিকেটাররা নিয়মিত অনুশীলন করে, কিন্তু তাদের যে এই একাডেমিতে যে সুযোগ সুবিধাটা দরকার তার ছিটে ফোটাও নাই। ভালো একটা উইকেট নাই, কনক্রিট, ভালো একটা নেট বক্স নাই, চারদিক দিয়ে যে নেট থাকবে। এমনকি আপনার যে উইকেট যেদিক দিয়ে bowling করে ব্যাটসম্যানকে, সেই জায়গাগুলো তাদের নাই। সেই জায়গাটা আসলেই একদম নষ্ট বললেই চলে। আমি আপনাদেরকে দেখাবো যে তারা আসলে কতটা যুদ্ধ করে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে এই নান্দাইলে। nandail cricket একাডেমি, এখানে cricket উন্নয়নের সবচেয়ে বড় বাধা আপনি কি মনে করেন?
এখানে আজকে নান্দাইলের যে cricket একাডেমি, আমাদের মধ্যে আমার সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আমাদের ভালো একটা উইকেট নেই। আবার আমাদের যে খেলার যে সামগ্রী যেগুলো প্রয়োজনীয় সামগ্রী এগুলা নেই, একটা ভালো নেট বক্স নেই প্র্যাকটিস করার মতন, এবং একজন কোচও নেই। কোচ একজন আছে ছোট ভাই, সে একা তো এত কিছু সামলাতে পারে না। আর মাঠ কাদা হয়ে থাকে, বাঙ্গা মাঠ, ওই দিক দিয়েও বাঙ্গা, ওই যে নদীর পাড় দিয়ে বল কিছুদিন পরে পরে মানে কিছুক্ষণ পরে পরে নদীতে পড়ে যায়, বল হারিয়ে যায়। আমাদেরকে গাইডলাইন দেওয়ার মতন কাউকে পাইতেছি না। তাই নান্দাইল যে উপজেলা, এটা একটা ছোট্ট উপজেলা, আমরা তো নিজস্ব অর্থায়নে নিজস্ব চেষ্টায় আগাতে পারবো না। তো সরকারের একান্ত সহযোগিতা কামনা করি। এবং কি ময়মনসিংহ ক্রীড়া সংস্থার যে আলামিন ভাই আছে, আলামিন ভাই সহ আমাদের শ্রদ্ধেয় অভিভাবক বড় ভাই বস এনামুল হক আকন্দ লিটন দাদা ভাইয়ের একান্ত সহযোগিতা কামনা করতেছি নান্দাইল ক্রিকেটকে উন্নত করার জন্য।
আচ্ছা, আপনার মতে জেলা ক্রীড়া সংস্থা অথবা ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার কি পদক্ষেপ নিলে এই নান্দাইলের ক্রিকেটটা পরিবর্তন আসতে পারে?
প্রথমত ব্যাপক হারে অ্যাডভার্টাইজ করতে হইব, অর্গানাইজেশন করতে হবে, এমনকি আমাদের যে প্রাপ্য ফেসিলিটি ওইগুলো দিতে হবে, একটা ভালো উইকেট দিতে হবে। উইকেট যদিও আসছে উপজেলার মধ্যে উইকেট আসছে, কিন্তু উইকেটের এখন আবেদন করা হয় না, আবেদন করতেছি। চণ্ডীবাস স্কুল হচ্ছে খেলার মাঠ আর কলেজ হচ্ছে ক্রিকেটের মাঠ। তাহলে এই একটা উইকেট যদি জেলা ক্রীড়া সংস্থার মানে পক্ষ থেকে আমরা পাইতাম, তাহলে আমাদের নান্দাইল ক্রিকেটকে আরো উন্নত করতে পারতাম, এমনকি একটা ভালো নেট বক্স এবং একজন কোচ।
রবিন ভাই,
জি ভাইয়া।
কেউ নাই না? তুমি কতদিন ধরে cricket খেলছো?
আমি প্রায় 8 মাস ধরে cricket খেলছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আসলে cricket যে এরকম আমি আগে জানতাম না। আমার কোচ রবিন ভাই আছে, উনি আমাদেরকে cricket এনেছে।
আচ্ছা, nandail cricket একাডেমিতে প্র্যাকটিস করতে সবচেয়ে অসুবিধা হয় কিসে?
আসলে রবিন ভাই একা, তারপর আরো কিছু বড় ভাই আছে, তারা অনিয়মিত, ঠিকঠাক মতো আসে না। রবিন ভাই একাই আর কি পারতাছে না, আরো অনেক একটা কোচ দরকার আমাদের।
আর এমনি কোনো অসুবিধা একাডেমিতে প্র্যাকটিস করতে?
এই যে উপরে নেট নাই আমাদের, তারপরে একটা উইকেট, তাও আবার ভালো না, আপনি তো দেখছেন। তারপরে একটা ম্যাচ খেলা যায় না আমাদের জন্য। cricket বলে প্লেয়াররা যদি ম্যাচ খেলতে পারতো তাহলে তার ভালো দিক খারাপ দিক দেখতে পারতো।
ভাই আমাদের একটা উইকেটের প্রয়োজন ভাই, আর আমাদের ভাই আমরা দূরে কোথাও ম্যাচ খেলতে যাবো যে ভাই এরকম আমাদের কোনো ইয়ে নাই। আমাদের উইকেটের অবস্থা তো আপনি দেখছেনই, একটা উইকেট করে দেওয়ার জন্য।
কতদিন যাবত এখানে প্র্যাকটিস করছো?
ভাই 1 বছর।
1 বছর।
জি ভাই।
আর তোমার কোচের নাম কি?
মোহাম্মদ রবিন।
এই রবিন ভাইয়ের চেয়ে যদি আরো কোনো সিনিয়র কোচ তোমাকে প্র্যাকটিস করায় তাহলে কেমন হতো?
ভাই রবিন ভাই তো ভালোই করে, আরেকজন সাথে হলে ভালো হতো।
ভালো হতো।
জি ভাই।
কেমন ভালো হতো?
আমাদের রবিন ভাই হচ্ছে bowling কোচ, আরেকজন ব্যাটিং কোচ হলে আমাদের জন্য খুব ভালো হতো।
তো ব্যাটিং কোচ তুমি কার কাছে চাইতে পারো?
ভাই বিসিবি সদস্যদের কাছে, ময়মনসিংহ বোর্ডের সদস্যদের কাছে।
ক্রীড়া সংস্থা অথবা জেলা ক্রীড়া অফিসারের কাছে তোমার কোনো চাওয়া আছে কিনা এই nandail cricket একাডেমি অথবা নান্দাইল উপজেলার জন্য?
যে আমাদের অনেক চাওয়া আছে, কারণ আমরা এখানে প্র্যাকটিস করি ইমপ্রুভের জন্য, প্র্যাকটিস করি ইমপ্রুভের জন্য আমাদের ম্যাচ খেলা দরকার। যেহেতু আমরা ম্যাচে কোনো প্লেয়ারকেই দেখা যায় না যে ও কি ভালো খেলছে, আমরা ম্যাচ খেলে মানে ভালো জায়গায় যেতে পারি। ময়মনসিংহ বড় বড় টুর্নামেন্ট হোক, আমরা অংশগ্রহণ করি, আমাদেরও ইচ্ছা আছে বড় জায়গায় খেলব।
এইখানে আসলে অনুশীলনে কি ধরনের সমস্যা ফেস করো?
আমাদের উইকেট যেটা আছে নেট, ওটা ভালো না, নেটটা বাউন্স গ্রাউন্ড দরকার, এটা আমাদের মেইনলি এটা দরকার। তারপর আমাদের ম্যাচ খেলার জন্য একটা উইকেট দরকার।
nandail cricket একাডেমিতে তুমি কতদিন যাবত প্র্যাকটিস করছো?
আমি প্রায় ১ বছর।
তোমার স্বপ্ন কি?
আমার স্বপ্ন একটা ভালো bowling যাতে করতে পারি আমি, এটাই আমার স্বপ্ন।
তুমি যে এই একাডেমিতে প্র্যাকটিস করো, এখানকার সুযোগ সুবিধা ঠিক আছে নাকি আরো উন্নয়ন দরকার?
এখানে সুযোগ সুবিধা একটু একটু ঘাটতি আছে, তাহলে একটু উন্নয়ন হলে আমাদের ভালো হতো।
কি ধরনের উন্নয়ন চাও?
আমাদের উন্নয়ন, এই যে মাঠের উইকেট নাই, তারপর প্র্যাকটিস করার উইকেট নাই। অন্য উপজেলায় উইকেট হয়েছে আমরা সেটা দেখছি, কিন্তু এইখানে উইকেট হয় নাই। এই উইকেটটা হইলে আমরা ম্যাচ খেলে আমরা নিজের ইমপ্রুভটা দেখাইতে পারবো।
ধন্যবাদ তোমাকে।
নান্দাইলে ক্রিকেটের সবচেয়ে বড় বাধা হচ্ছে আমাদের ময়মনসিংহ ক্রীড়া সংস্থা থেকে আমাদের যত খেলা সামগ্রী আমরা ঠিকঠাক মতো পাচ্ছি না, এবং আমাদের নান্দাইলে বেশ কিছু ক্রিকেটার আছে, তারা তাদের প্রয়োজনীয় জিনিসগুলা পাচ্ছে না। আমাদের একটা নেটের সমস্যা, আমাদের উইকেট একদম বাজে, একটা বাজে উইকেটে একটা ব্যাটসম্যানের বল খেলতে অনেক কষ্ট হয়। আবার আমাদের ওই যে বলাররা যে বল করবে, আমাদের আরও বড় সমস্যা হচ্ছে যে একটা কোচের প্রয়োজন। আমাদের একটা কোচ আছে যে রবিন কোচ, ও তো একজন উদীয়মান ক্রিকেটার, তারও তো ভুল থাকতে পারে। একজন কোচ যদি ময়মনসিংহ জেলা থেকে আমাদের একটা নান্দাইলে একটা কোচ দেওয়া হতো, আশা করি আমাদের ক্রিকেটাররা ভালো কিছু করতে পারতো।
তোমার মতে জেলা ক্রীড়া সংস্থা অথবা জেলা ক্রীড়া অফিসার কি পদক্ষেপ নিলে nandail cricket উন্নয়ন হতে পারে?
আমরা জেলা ক্রীড়া সংস্থা থেকে আমাদের যে সামগ্রীগুলা দেওয়া হয়, সেই সামগ্রীগুলা যদি আমরা ঠিকঠাক মতো পাই এবং আমাদের জেলা ক্রীড়া সংস্থা থেকে আমাদের সঠিক মানুষের কাছে খেলার সামগ্রী এবং খেলা জাতীয় জিনিসগুলো সঠিক মানুষের হাতে যেন দেয়, সেই জিনিসগুলো যেন আমরা সবগুলো যেন পাই। সেই জিনিসগুলো দিলে হয়তো আমাদের একটা নেট বক্স করে দিলে আমরা অনেক বল হয়, নেট বক্স খারাপ থাকায় আমাদের দেখা যায় আমাদের সপ্তাহে সপ্তাহে আমাদের 10-15টা বল চলে যায়। যদি একটা ভালো নেট বক্স দেয় সেখানে আমাদের অর্ধেক বলও যাবে না। আর একটা উইকেট দিলে আমাদের সবচেয়ে বেশি ভালো হয়, যে উইকেটে প্লেয়াররা নিজেকে যাচাই করতে পারবে যে সে এতদিন প্র্যাকটিস করার পরে তার কেমন উন্নতি হয়েছে। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থার কাছে চাওয়া তো বল একটা কোচের বেশি প্রয়োজন। একটা কোচ দিলে আমাদের এখানে কিছু উদীয়মান ক্রিকেটার আছে প্রতিভাবান, এখানে কিছু কিছু 16-এর কিছু প্লেয়ার আছে, 12-এর কিছু প্লেয়ার আছে। 12-এর প্লেয়ারগুলো আমার কাছে আমি দেখলাম মানে অন্য অন্য জেলা বা উপজেলার তুলনায় আমাদের 12-এর প্লেয়ারগুলা মানে অনেক ভালো করতেছে, তারা অনেক প্রতিভাবান, তারা হয়তো তারা ঠিক একটা গাইডলাইন পেলে তারা আশা করি তারা ভালো করবে। এখানে যদি একটা কোচ যদি তাদেরকে গাইডলাইন দিয়ে দেয় যে এভাবে করলে ভালো হয়, এবং সেই সাপোর্টটা ময়মনসিংহ ক্রীড়া সংস্থা থেকে যদি তাদেরকে খোঁজ খবর নেওয়া হয় যে যারা কোন পর্যায়ে খেলতেছে, তারা কেমন আয় উন্নতি করেছে, সেই অনুযায়ী তাদেরকে যদি জেলাতে নিয়ে খেলাধুলা করা হয়, তাহলে আমি মনে করি যে নান্দাইলের ক্রিকেটটা অনেক দূর এগিয়ে যাবে, নান্দাইল থেকে ভালো কিছু প্লেয়ার উঠবে।
নান্দাইলের ক্রিকেটকে উন্নয়ন করার জন্য আসলে কি পদক্ষেপ নেওয়া দরকার ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা থেকে?
আমাদের নান্দাইলে উন্নয়নের ফার্স্টে আমাদের একটা কোচের প্রয়োজন। বিশেষ করে একটা একাডেমিতে একটা কোচ কখনো একটা একাডেমি চালাতে পারে না। আমাদের অন্তত যে mymensingh থেকে আমাদের যে mymensingh থেকে অন্তত আমাদের একটা কোচ দেখ, যে সপ্তাহে অন্তত 3 দিন আসুক আমাদের এখানে, যে এসে 3 দিন প্র্যাকটিস করা অন্তত, এমন আমরা চাচ্ছি যে। আর আমাদের জেলা ক্রীড়া অফিসারের কাছে আমরা যে একটা আবদারে যে আমাদের নান্দাইল উপজেলায় একটা cricket একাডেমি, এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করার মতো কোনো কিছুই নেই। এখানে যা নেট সেটা আমাদের স্টুডেন্টদের টাকা এবং আমাদের টাকা মিলায় সিলাই সেই নেটগুলো কেনা হয়েছে এবং এখানে কিছুই ছিল না, এটা আমরা এই সব কিছু করছি। কিন্তু এখানে আমাদের একটা মাঠ আছে, কিন্তু সেই মাঠটাও আমরা দুজি ম্যাচ খেলি, সপ্তাহে একদিন দুজি ম্যাচ খেলতে যাই, এখানে বিভিন্ন জনের বাধায় পড়তে হয়। এখানে cricket ম্যাচ খেলে বিভিন্ন বাধা পড়তে হয়, যেহেতু এটা কলেজের একটা মাঠ, সেজন্য আমরা চাচ্ছি যে প্রত্যেকটা উপজেলায় একটা স্টেডিয়াম আসছে, প্রত্যেকটা উপজেলায়, কিন্তু বিভিন্ন উপজেলায় স্টেডিয়াম সেগুলো হয়ে গেছে, কিন্তু আমাদের নান্দাইলেও আসছে, কিন্তু সেই স্টেডিয়ামটা এখনও হচ্ছে না। কিন্তু আমার এতটুকু আবেদন যে আমাদের নান্দাইল ইউনু ম্যাম, ওনাকে এতটুকু আবেদন যে আমাদের nandail cricket একাডেমি অন্তত যে উনি ভালো জায়গায় নিয়ে যাবে, অন্তত যে আমাদের nandail cricket একাডেমির প্রত্যেকটা প্লেয়ার একটা ভালো একটা প্ল্যাটফর্ম পাবে যে ভালো কিছু করার জন্য।
আমার মনে হয় যে তারা যদি একটু খোঁজ খবর নেয়, এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন পরিবেশটা কেমন, এখানে প্রায় জঙ্গলার মতো অবস্থা। এখানে প্র্যাকটিস করা পোলাপানের জন্য অনেক কষ্টকর। বৃষ্টি পড়লে, একদিন বৃষ্টি হলে মনে করেন যে দিঘি পানি হয়ে অনেক বড় কাদা হয়ে যায় মাটি, ওটা শুকাইতে অনেক লেট হয়। আবার হচ্ছে একটা পাক্কা যেটা করে দিছে, বড় ভাইরা করে দিছে, ওটা হচ্ছে মনে করেন যে একবারে বাজে অবস্থা, বল উড়ে নামে, প্র্যাকটিস করার মতন ওইটা। আর হচ্ছে আমাদের নেট, এগুলো যদি ময়মনসিংহ ক্রীড়া সংস্থা একটু খোঁজ খবর নেয়, তাহলে মনে হয় আমাদের প্লেয়ার অনেক ভালো কিছু করতে পারবে।
ময়মনসিংহ জেলার cricket সংস্থার কাছে আমার কথা হলো, ওই যে আমাদের নান্দাইল উপজেলা বা ময়মনসিংহের অধীনে উপজেলাগুলার যে উদীয়মান ক্রিকেটারগুলো আছে, তারা কি লেভেলে খেলাধুলা করছে বা তাদের খেলাধুলা কতটুকু ভালো, তারা যদি এই বিষয়গুলা খোঁজখবরগুলা না রাখে, তাহলে সেই প্লেয়ারগুলোর ভবিষ্যৎ কোথায়? তারা এখানে অনেকেই স্বপ্ন দেখছে যে সে ভালো পর্যায়ে খেলবে। প্রতিটা ক্রিকেটারই স্বপ্ন থাকে সে ভালো পজিশনে খেলবে, সে বাংলাদেশের হয়ে খেলবে, লাল সবুজের জার্সি পরে খেলবে। সেই ক্রিকেটারগুলো যদি কেউ যদি দায়িত্ব না নেয়, যদি দেখেন ওই যে কোনো উপজেলাতেই কেউ কোনো ক্রীড়া সংস্থা থেকে খোঁজখবর নেয় না। যে কোনো খেলা হলে দেখা যায় কি যে ময়মনসিংহের যে একাডেমিগুলো আছে সেই একাডেমিগুলো থেকে প্লেয়ারগুলো যাচাই বাছাই করে নিয়ে নেওয়া হয়। কিন্তু ওইখান থেকেও তো মানে আমাদের উপজেলাগুলোতেও, বিভিন্ন উপজেলাগুলোতেও তো প্রতিভাবান ক্রিকেটাররা আছে, তাহলে তাদের ভবিষ্যৎ কি? তারা কি শুধু স্বপ্নই দেখবে? এটা জেলা ক্রীড়া সংস্থার কাছে আমার প্রশ্ন। আপনারা যদি তাদের খোঁজখবর না রাখেন, তারা ভালো খেলার পরেও যদি তারা ভালো পজিশনে যেতে না পারে, একজন ক্রিকেটার তো আর ভালো পজিশনে নিজে নিজে যেতে পারবে না। আপনার তো তার খোঁজখবর নিতে হবে, আপনি তাকে তো ভালো পজিশন পর্যন্ত নিয়ে যেতে হবে। তো আপনারা এই প্লেয়ারদের প্রতি উপজেলায় খোঁজখবর নেন এবং আপনাদের সংস্থা থেকে লোক পাঠিয়ে আপনারা প্রতি সপ্তাহে কিংবা মাসে দেখেন যে কোন প্লেয়াররা কোন পজিশনে আছে এবং কেমন খেলছে, তাদের যে যার খেলা যতটুকু ভালো তাকে সেই পজিশনে খেলার দায়িত্বটা আপনারা নেন, এটা আমরা চাওয়া।
আসলে যে ময়মনসিংহ জেলার অধীনে আমাদের নান্দাইল উপজেলা, এখানে যে আপনি আসছেন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে নতুন একটা একাডেমি হয়েছে। এটার মধ্যে আমাদের নান্দাইলের ছেলেরা উদীয়মান ক্রিকেটার সবাই আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো খেলে, কিন্তু আসলে তাদের সরঞ্জাম না থাকার কারণে তারা ভালো কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। এই জন্য আমি জেলা ক্রীড়া সংস্থার অফিসারকে বলবো যে আমাদের এই যে nandail cricket নিয়ে যেন একটু দৃষ্টি দেয় এবং আমাদেরকে একটা ভালো একটা কোচ যেন আমাদেরকে দেয়। আমি আশা রাখবো এবং ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা প্লেয়ারই একদিন বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলবে। তাছাড়া যারা জাতীয় দল পর্যন্ত নাও যেতে পারে ইনশাল্লাহ বাংলাদেশের ভালো ভালো পর্যায়ে বিপিএল থেকে শুরু করে অন্যান্য ভালো ভালো পর্যায়ে খেলবে।
আমার কাছে মনে হয়েছে নান্দাইলে এই cricket একাডেমির সবচেয়ে বড় বাধা, মানে উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে প্র্যাকটিসের সুযোগ সুবিধার ঘাটতি। প্রথমেই যে কথাটা বলবো, এখানে যে পরিস্থিতিতে ওরা প্র্যাকটিস করতেছে এটা কোনো ক্রিকেটারের প্র্যাকটিসের অংশীদার হতে পারে না, প্র্যাকটিসের সুযোগ সুবিধা হতে পারে না। একটা ভালো উইকেট নাই এখানে, সর্বপ্রথম এটাই উন্নয়নের বাধা। তারপরে ভালো নেট বক্স নাই, bowling য়ের জায়গাগুলো ভালো না, ইভেন ওদের সুন্দর একটা মাঠ আছে কিন্তু এই মাঠে কোনো উইকেট নেই। ওরা সাপ্তাহিক যে ম্যাচটা খেলে সেটা ঘাসের উপর খেলে, একটা উইকেট থাকলে ওরা যেভাবে খেলতে পারবে ঘাসের উপর কিন্তু সেভাবে খেলতে পারে না। nandail cricket একাডেমি অথবা নান্দাইলের ক্রিকেটটাকে যদি আমরা উন্নয়ন করতে চাই ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার, ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা থেকে, তাহলে অবশ্যই সর্বপ্রথম এই মাঠে একটি উইকেট তৈরি করে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এবং nandail cricket একাডেমিটাকে যদি আমরা আরও উন্নয়নের দিকে নিয়ে যেতে চাই তাহলে এখানে সুন্দর একটি কনক্রিট তৈরি করে দিতে হবে, সাথে তাদের একটি নেট বক্স তৈরি করে দিতে হবে। তাহলে আমার মনে হয় নান্দাইলের ক্রিকেটটা হয়তোবা সামনের দিকে অগ্রসর হবে। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা যদি উদ্যোগ নেয় তাহলে আমার মনে হয় এই নান্দাইলেও ক্রিকেটটা হয়তোবা আরও জনপ্রিয় হবে। এই নান্দাইল থেকে হয়তোবা এমন এমন ক্রিকেটার উঠে আসবে যারা ময়মনসিংহকে রিপ্রেজেন্ট করতেছে, একটা সময় গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে।
নান্দাইলে আমি এসে বেশ কিছু ক্রিকেটার দেখলাম, এরা যদি পর্যাপ্ত পরিমাণে নার্সারিং পায়, আমার মনে হয় ভালো ক্রিকেটার হওয়ার সম্ভাবনা আছে। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থার কাছে আমার চাওয়া অথবা বলতে পারি যে তারা যদি উদ্যোগ নেয় যে আমরা নান্দাইলে এই কলেজ মাঠে একটি উইকেট তৈরি করে দিব এবং nandail cricket একাডেমির জন্য একটি কনক্রিট তৈরি করে দিব, যাতে করে ওরা ভালো প্র্যাকটিস করতে পারে। আমি ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থার কাছে এটাই দাবি যে নান্দাইলের দিকে আপনারা একটু নজর দিবেন। সামনেই তো এজ লেভেলের সময় আসতেছে, নান্দাইল থেকে বেশ কয়েকটা ছেলেপেলে হয়তো বা ময়মনসিংহে যাবে এজ লেভেল খেলতে, তাদের প্রিপারেশনটা আসলে খুব ভালো হবে যদি আপনারা একটা ভালো কনক্রিট তৈরি করে দিতে পারেন, ভালো একটা নেট বক্স তৈরি করে দিতে পারেন এবং এই মাঠের মাঝখানে যদি একটি উইকেট তৈরি করে দেওয়া যায়, যাতে করে ওরা সবটা বেজ একটা করে ম্যাচ খেলতে পারে। আমার মনে হয় এই উদ্যোগগুলো নিলে হয়তো বা নান্দাইলের ক্রিকেটটা কিছুটা হলেও উন্নয়ন হবে। এটাই ছিল নান্দাইলের ক্রিকেটের চিত্র, nandail cricket একাডেমির চিত্রও বলতে পারেন। তারা যে কতটা স্ট্রাগল করে, নিজের সাথে যুদ্ধ করে cricket প্র্যাকটিস করে এই নান্দাইলের মতো এলাকায় আপনার চিন্তাও করতে পারবেন না যদি আপনি নিজ চোখে না দেখেন। এখানে হয়তো বা 10-12 জন ছেলে cricket অনুশীলন করতে আসছে আর কি। ফ্যামিলিগতভাবে হয়তো বা আপনি খুঁজে পাবেন দুইটা ছেলেকে ফ্যামিলি সাপোর্ট করতেছে যে বাবা তুমি cricket খেলো, আর 10টা ছেলেকে পাবেন যে তারা না স্ট্রাগল করে, যুদ্ধ করে, নিজের সাথে যুদ্ধ করে, পরিবারের সাথে যুদ্ধ করে cricket খেলতেছে। কিন্তু লাভটা কি? দিন শেষে কিন্তু সে এখানে ঠকে যাচ্ছে। কিভাবে ঠকে যাচ্ছে? এখানে নাই প্র্যাকটিসের পর্যাপ্ত সুযোগ সুবিধা, না আছে একটা ভালো কনক্রিট, না আছে একটা ভালো নেট বক্স, না আছে এখানে প্র্যাকটিস ম্যাচ খেলার মতো একটা উইকেট। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা, ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার এই বিষয়গুলো যদি গুরুত্বপূর্ণভাবে দেখেন, গুরুত্ব দেন, তাহলে আমার মনে হয় নান্দাইল থেকেও প্রতিভাবান ক্রিকেটাররা উঠে আসবে, ময়মনসিংহ এজ লেভেল খেলবে এবং ময়মনসিংহে ভালো খেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা তো শুধু ময়মনসিংহের শহরকেন্দ্রিক না, এটা সারা জেলার। তেমনই ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার তো শুধু ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের জন্য না, আপনি তো সারা জেলাকে নিয়ে কাজ করতেছেন। আপনার উচিত অথবা আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত বলি এই nandail cricket একাডেমির দিকে নজর দেওয়া। এখানে প্রতিভাবান ক্রিকেটাররা রয়েছে, তারা শুধু সুযোগের অভাবে হারিয়ে যাচ্ছে। আপনি যদি এখানে একজন ভালো কোচ শিফট করতে পারেন অ্যাটলিস্ট সপ্তাহে 1 থেকে 2 দিন, আমার মনে হয় এখানকার ছেলেপেলেরা আরও উৎসাহ পাবে। উৎসাহ পেয়ে ক্রিকেটটা যে কী সেটা বুঝতে শুরু করবে। আর যেসব ছেলেপেলেরা এখানে cricket খেলছে তারাও হয়তো বা আরও আগ্রহী হবে। নান্দাইলের মতো এলাকায় যদি এরকম একটা একাডেমি বা এরকম একটা দায়িত্ব নিয়ে একটা প্রতিষ্ঠান চলমান আছে, এখানে আপনারা যদি পদক্ষেপ না নেন, আপনারা যদি সাহায্য সহযোগিতা হাত না বাড়িয়ে দেন, তাহলে এই প্রতিষ্ঠানগুলো টিকে থাকবে না, এই একাডেমিগুলোও টিকে থাকবে না। সর্বশেষে কি হবে, সেই ছেলেটা হয়তোবা ছুটে যাবে এই খেলাধুলার জগৎ থেকে, হয়তোবা সে অন্য কিছু করবে। কিন্তু এই প্রত্যন্ত গ্রামেও অনেক প্রতিভাবান ক্রিকেটাররা রয়েছে। আপনি যদি স্পেসিফিকভাবে আলাদা আলাদা করে বলি, আপনি নিজ চোখে দেখলে হয়তোবা দেখতে পাবেন এখান থেকে কোনো ভালো ব্যাটসম্যান আছে, ভালো বলার আছে, ভালো উইকেট কিপার আছে। তাদের শুধু সুযোগ সুবিধা দরকার। আমাদের ময়মনসিংহের জেলা ক্রীড়া সংস্থা অথবা ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার আলামিন স্যারের কাছে খুব রিকোয়েস্ট থাকবে, আপনারা যা উপজেলা নিয়ে আসলে কি পরিকল্পনা করছেন আমি জানি না, হয়তোবা সামনে এজ লেভেল আসতেছে, এজ লেভেলগুলোতে কি সার্কিট হাউস যে একাডেমি আছে সেই একাডেমি কেন্দ্রে কি থাকবে, নাকি ময়মনসিংহের 13টা উপজেলা রয়েছে সেই 13টা উপজেলাকেও অংশগ্রহণ করাবেন। হয়তোবা এই উপজেলার ছেলেপেলেগুলো ময়মনসিংহ যাবে, কিন্তু তারা সেখানে গিয়ে তাদের যে প্রাপ্য সম্মানটুকু তারা পায় না। হয়তোবা তাদের অন্যভাবে বিবেচনা করা হয়, নান্দাইল থেকে আসছে অথবা গৌরীপুর থেকে আসছে, তাদেরকে মূল্যায়ন করাই হয় না, এক প্রকার মানে অগ্রাহ্যভাবে দেখা হয়। কিন্তু সে ছেলেরা যদি সার্কিট হাউসের হয় তাকে অন্যভাবে দেখা হয়। কেন এমনটা? এটাও তো একটা বৈষম্য, বৈষম্যের জন্য তো আমরা কত কিছুই করলাম। তো যাই হোক, এই ব্লগটা আর বড় করতে চাচ্ছি না। আজকের ব্লগটা ছিল নান্দাইলকে নিয়ে, নান্দাইলের ক্রিকেটকে নিয়ে। হয়তো বা আমি আমার এই নান্দাইলের ক্রিকেটের যে চিত্রটা সম্পূর্ণভাবে তুলে ধরতে পারি নাই, তবে চেষ্টা করেছি নান্দাইলের ক্রিকেটের কি পরিস্থিতিতে আছে, তারা কোথায় প্র্যাকটিস করে, তাদের অবকাঠামোটা কেমন, তাদের সুযোগ সুবিধাটা কেমন, তারা কত প্রতিকূলতার মধ্যেও প্র্যাকটিসটাকে চালিয়ে যাচ্ছে শুধুমাত্র ক্রিকেটকে ভালোবেসে। এখন আপনাদের দায়িত্ব, ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা, ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার, আপনারাই যদি পারেন নান্দাইলের মতো জায়গায় ক্রিকেটকে সেট করতে, ক্রিকেটের উন্নয়ন করতে। এই ছেলেপেলেগুলো হয়তো বা ক্রিকেটটাকে ভালোবাসে, যার কারণে ক্রিকেটটা খেলছে, আর আপনারা যদি পাশে দাঁড়ান এইটা তারা কেরিয়ার হিসেবে নেবে। আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা নান্দাইল কেন তথা সারা ময়মনসিংহে যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলোর প্রতি নজর দিবেন এবং এই উপজেলায় যারা cricket খেলছে তাদের প্রতি আপনারা সুদৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার ব্লগটি দেখার জন্য।